জীবিকা নির্বাহর জন্য যখন কেউ মোটা মাইনের চাকরি করে তখন সমাজ বাহবা দেয়, কিন্তু কেউ যখন নিজের ব্যবসা শুরু করে তখন শুনতে হয়, এত লেখাপড়া করে শেষে দোকান দিলি, শেষে তুই এই বিক্রি করবি। আর যদি কোনো মেয়ে হয় তাহলে তো কোনো কথাই নেই, কী রে, বিয়ে থা করার প্ল্যান নেই নাকি, শুধু জিনিস বিক্রি করলেই হবে? আর বিবাহিত মহিলা হলে তো আরও কোনো কথা নেই, তার স্বামীর রোজগার নিয়ে একটা ছোটোখাটো চায়ে পে চর্চা হয়েই যাবে। যদি আপনার অফিস যাওয়া স্বাভাবিক হয় তাহলে একজনের ব্যবসা করাটা স্বাভাবিক হবে না কেন? ব্যবসা করার জন্য সাহস চাই, মনের জোর চাই। ভুলে যাবেন না, আপনি যার অধীনে চাকরি করেন সেও একজন ব্যবসায়ী। আপনার কর্মসংস্থান উনি করেছেন। আর যদি উনি ব্যবসাটা শুরু না করতেন তাহলে আপনাকে চাকরিটা কে দিত বলুন? পেছনে কাঠি না করে কেউ যখন ব্যবসা করে তার থেকে দুটো জিনিস কিনে তাকে সাপোর্ট করুন, না হলে মুখে ফেভিকুইক মেরে বসে থাকুন।